ও কেন এত সুন্দরী হলো? লিলি ভাবছে যে ও আমার থেকে কেন এত বেশি সুন্দরী হলো। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর হিজাব পিনটার একটা টিউটোরিয়াল শেয়ার করব এবং কিছু টিপস দিব যে কিভাবে আপনারা এটা বানাতে পারবেন। তো ফার্স্টে এটা ড্রয়িং করার জন্য আমি এটার একটা মেজারমেন্ট নিয়ে নিয়েছি, যাতে করে আমি এই মেজারমেন্টের মধ্যে জিনিসটাকে ড্রয়িং করতে পারি। যদি আমি মেজারমেন্ট না নিই তাহলে কিন্তু আমাদের জিনিসটা ছোট কিংবা বড় হয়ে যেতে পারে। তো এরকম কাঠের যে বেসটা আছে, মানে কাঠের গহনা যদি আপনি hand-Embroidery করতে চান তাহলে এই বেসের মাপ রেখে আপনি কিন্তু বানাবেন। দেন যেভাবে আমি ড্রয়িংটা করলাম, ফার্স্টে এই ধরনের ফুলগুলো যদি আপনি আঁকতে চান তাহলে চারদিকে চারটা পাপড়ি আপনি দিয়ে নেবেন, এরপর মিডলগুলো দিবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা পাপড়ি সমান হবে এবং ফুলটা হবে গোল। আর যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু আপনার এই ফুলটা মানে বাঁকা বাঁকা হবে এবং সমানভাবে একদমই হবে না। চাইলে ট্রাই করে দেখতে পারেন। এখানে আমি লাচি সুতা দিয়ে ফার্স্টে যেভাবে করে আমরা সেলাই করে থাকি হাতের কাজের ফ্লাওয়ার বা হাতের কাজের যে ডিজাইনগুলো সেভাবেই করে নিচ্ছি। আজকে আমি যেই ফোরটা ব্যবহার করছি, যেই ফোরটা দিচ্ছি সেটা হচ্ছে মাছ কাটা সেলাই কিংবা ক্রস স্টিচ। এখানে আমি দুইটা কালারের লাচি সুতা ব্যবহার করছি, একটা হচ্ছে কমলা এবং কমলার সাথে কালার কন্ট্রাস্ট করে আমি বেগুনি কালার যেটা আছে সুতা সেটা ব্যবহার করব। খুবই সহজ এই সেলাইটা, এই ফোরটা আশা করছি সবাই পারবেন। তো আমি এখন বেগুনি কালারটাও সেলাই করে নিলাম। এখন আমরা যেটা করব, আবার মাপটা নিয়ে দেন আমরা এটাকে কেটে নেব। সুন্দর করে কেটে নেওয়ার পরে আমি এখানে যে এই গ্লু গামটা আছে সেই গামটা ব্যবহার করছি। এই গামটা আপনারা যারা হাতের কাজ করেন বা টুকটাক মানে এটা সেটা ঠিকঠাক করেন, ঘরে আমরা গৃহিণীরা যেগুলো করে থাকি, এই গামটা কিন্তু কিনে নিতে পারেন। এটার দাম আশি থেকে নব্বই টাকা নেবে, মানে স্থান বুঝে। এটা একটা কিনে রাখতে পারেন, মানে জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ এই একটা গামে হয়ে যাচ্ছে। ঘরের যে কোনো সমস্যা, কিছু ফেটে গেল, ছুটে গেল, যা হোক এই গামে হয়ে যাচ্ছে। এই গামটা ভীষণ ভালো। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন তারা এই বিভিন্ন সুই সুতার দোকানগুলোতে পেয়ে যাবেন এবং যারা মানে শহরে নেই তারাও ওইভাবেই পেয়ে যাবেন। আর আমি মেনলি নেই গাউসিয়া থেকে।
সেটা যাই হোক, তো আমি সুন্দর করে গাম দিয়ে এটা মুড়িয়ে নিলাম। এখন যেহেতু এটা উপরটা একটু বাঁকানো হচ্ছে, তাই আমি আরেকটা গোল কাপড় কেটে নিয়ে এখানে দিয়ে দিব, যাতে করে ফিনিশিংটা সুন্দর আসে। আর আমি এখানে সাদা কাপড় ব্যবহার করেছি এই জন্য যাতে আপনারা বুঝতে পারেন, সাদার উপরে কোনো কিছু দেখালে সেটা বোঝাটা অনেক বেশি ইজি হয়। তবে এইটা যদি আপনারা কালো কাপড়ের উপরে করেন তাহলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। আর এই কাপড়টা কিন্তু বয়েল কাপড় ছিল। যাই হোক, তারপরে আমি এখানে একটা মানে একটা ডিজাইন করে নিয়েছি। আর এই ডিজাইনটা হচ্ছে আপনার মেটালের ডিজাইন পাওয়া যায় এখানে, এগুলো তোলা হিসাবে বিক্রি করে। তো ওইটা আমি মাঝখানে দিয়ে দিয়েছি যাতে হাতের কাজ মেটাল সবকিছু মিলেমিশে একাকার। আর এখানে দেখেন যে আমি কিন্তু অন্য একটা বেস দিয়ে করেছিলাম, পরবর্তীতে আমার একটু পরে মনে হয়েছে, আমি যেহেতু শ্যুটগুলো দিনে করি এবং আমার সন্ধ্যার পরে মনে হয়েছে যে এইটা যদি আমি এই এই বেসটা দিই তাহলে আমি মাল্টিপারপাস ইউজ করতে পারবো। পরে আমি ওটা চেঞ্জ করেছি, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। তো বলেন যে এটা কেমন লাগলো। আশা করছি যে আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এবং সত্যি কথা বলতে মানে এটা আমার মনে হয় সবচাইতে প্রিয় ব্রোচ হবে। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ ভিডিওতে দেখার জন্য। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং আপনারা আরও কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আসলে আমি দেখি, কিন্তু রিপ্লাই দেওয়ার মতো সময় মানে সুযোগ হয় না, কিংবা রিপ্লাই দেওয়ার মতো ওরকম ইম্পর্টেন্ট কথাও থাকে না, সেজন্য রিপ্লাই দিই না। কিন্তু আপনাদের যে কমেন্টগুলো সেগুলো কিন্তু আমি দেখি। আসলে বুঝে নিই তো যে খুবই ব্যস্ততার মধ্যেই সময়গুলো যায়। তো ভালো থাকেন সবাই, আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।